একটা মাত্র হাদিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার খুব পছন্দের একটা হাদিস আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাকে এবং আপনাদের সবাইকে হাদিসটার উপর আমল করা তৌফিক দান করেন এবং এই হাদিসটা প্রচার করা তৌফিক দান করেন সহি মুসলিমের নয় নম্বর হাদিস আর মিশকাতুল মাসাবি যে বইটা আছে এই বইটার দুই নম্বর হাদিস হাদিসটার নাম হচ্ছে হাদিসে জিবরিল হাদিসে জিবরিল বা জিবরা আইল যেটা আপনারা বলেন রসুল্লাহ সাল আলী হাসাল্লাম আমরা নবীর নাম পড় শুনলে দরুদ পড়ব তিনি একদিন মসজিদে ঠিক এভাবে বসেছিলেন আর তার আশপাশে সাহাবা কেরাম আল্লাহ আনহু এভাবে ঘিরে ধরেছিলেন এমত অবস্থায় মসজিদে একজন ব্যক্তি প্রবেশ করলেন আমি অল্প করে বলছি শর্ট করে বলছি অনেক লম্বা আদিসটা অবস্থায় একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন প্রবেশ করে একদম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসলেন তাহলে কিভাবে বসলেন তাশাহুদ আততাহিয়াতুর সময় আমরা যেমন করে বসি ঠিক এইভাবে বসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে এবং নিজের দুই হাত আল্লাহ রাসূলের দুই উরুর উপরে রাখলেন টিচার আর ওস্তাদের বসার আদবটা বুঝতে পারছেন

কবির নি আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন জানতে এসেছেন ইসলাম সম্পর্কে বলুন আর যে ব্যক্তি আসলেন তার চুলগুলো ছিল খুবই কালো ঘন কালো চুল ঠিক আছে কুচকুচো কালো আর জামাটা ছিল খুব সাদা ধবধবে সাদা মানে সফর করে আসলে যে একটা চিহ্ন থাকে এরকম কোনো চিহ্নই তার মধ্যে নাই মনে হলো আকাশ থেকে টুক করে পড়ছে খুবই সুদর্শন খুবই সুদর্শন দেখতে নীসাল্লাহ আয়োসাল্লাম বলছেন উত্তর দিচ্ছেন যে আলী ইসলাম ইসলাম হচ্ছে ইসলাম ধর্মটা হচ্ছে আঞ্জা আবু সরি ইসলাম ধর্মটা হচ্ছে মুহাম্মে দা নার দুবু রসুল ইসলামের প্রথম বিষয়টা হচ্ছে তুমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং এই সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মা সাল্লাহাইসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল এই সাক্ষ্যটা আগে দিবে মানে কি মানে হচ্ছে তুমি আল্লাহর সাথে শিরিক করতে পারবে না আল্লাহ তাওহিদের উপর থাকতে হবে আর রসুল্লাহ সাল্লাহ আসলামের সুন্নার উপরে থাকতে হবে এই হচ্ছে আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সংক্ষিপ্ত কথা আর কি আর আছে ওয়ান ওয়ান তুকিম সালাহ এবং তুমি সলাদ কায়েম করবে দৈনিক পাঁচ অর্থ নামাজ আদায় করবে জ্যাকা এবং জ্যাকাত তুমি প্রদান করবে নিসাদ পরিবহন সম্পদ থাকলে প্রতি বছর জ্যাকাত প্রদান করবে ওয়াই দা রমাদান এবং রমাদান মাসে তুমি রোজা রাখবে শম পালন করবে এবং যদি সামর্থ্য থাকে তাহলে তুমি আল্লাহর বাইতুল্লায় হজ করতে যাবে